দেখুন ভিতরে কি অসাধারণ কালার, দুর্দান্ত কালার। একটা ফল দুটো হাতের তালুতে ধরতে হচ্ছে, কত বড় সাইজ হতে পারে, পাঁচশো ছত্রিশ গ্রাম। মানে বুঝতে পারছেন, পাঁচশোর উপরে একটা ড্রাগন যখন ন্যাচারালি। এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। এখন সেপ্টেম্বর শেষ হতে চললো, ড্রাগনের সিজনে কিন্তু ধীরে ধীরে শেষ হতে চলেছে। আজ আমরা এই বছরের শেষে কয়েকটা একদম ফল হারভেস্ট করব। যেমন এই ফলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটির নাম হলো পার্পেল এইট। এটা ফিলিপিন্সের থ্রি লাকি মাউন্টেনের ক্রিয়েশন। দেখুন একটা ফল দুটো হাতের তালুতে ধরতে হচ্ছে, কত বড় সাইজ হতে পারে। আমার আইডিয়া এটার ওয়েট অ্যাপ্রক্স ছশো গ্রাম তো অবশ্যই হওয়া উচিত। তাহলে চলুন এই ফলটার পাশাপাশি আমরা আরও দুটো নতুন ভ্যারাইটির ফল টেস্ট রিভিউ আপনাদের সঙ্গে তুলে ধরবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রথমে আমরা এই যে পার্পেল এইট এই ফলটাকে হারভেস্ট করে নিই। ফলটা আমরা কেটে নিচ্ছি গাছ থেকে। দেখুন কি বড় সাইজ এটার, দেখুন কত বড় সাইজ এটা একটা ফল, এবং দেখুন দেখতেও কিন্তু অসাধারণ। ভ্যারাইটির নাম পার্পেল এইট। পরবর্তী ভ্যারাইটি খুবই নামকরা এবং জনপ্রিয় ভ্যারাইটি ফিজিক্যাল গ্রিফিটি। দেখুন এটাও কিন্তু বিভৎস বড় সাইজ, অ্যাপ্রক্স ওয়েট মনে হচ্ছে পাঁচশো গ্রামের কাছাকাছি হবে। ফলটা কিন্তু অলরেডি অতিরিক্ত পাকার কারণে ফেটেও গেছে। তাহলে চলুন এই ফলটাকেও আমরা হারভেস্ট করে নেবো। ভ্যারাইটির নাম হচ্ছে ফিজিক্যাল গ্রিফিটি। দেখুন কি দুর্দান্ত সাইজ, ভিতরের কালারটা দেখতে পাচ্ছেন ফেটে গেছে, কি অসাধারণ কালার ভিতরটাতে, দুর্দান্ত সাইজ কিন্তু ফলটা। ভ্যারাইটির নাম ফিজিক্যাল গ্রিফিটি। পরবর্তী ভ্যারাইটি ভীষণ ভীষণ জনপ্রিয় ভ্যারাইটি ডার্ক স্টার। এটা বছরের শেষ ফল। এই গাছটা কিন্তু অজস্র পরিমাণে ফল এসেছিল। এর আগে কিন্তু আমরা অলরেডি চ্যানেলে টেস্ট রিভিউ দেওয়া আছে। তো যেহেতু এটা একদম সেপ্টেম্বরের লাস্টের দিকে ফলটা হারভেস্ট করা হচ্ছে, দেখবো সিজনের শেষ ফল এটার টেস্টটা কেমন। এটার যে ওয়েট মনে হচ্ছে অ্যাপ্রক্স চারশো গ্রামের কাছাকাছি হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে তিনটে ফল আজ আমরা হারভেস্ট করছি, প্রতিটা ফল কিন্তু বিগ সাইজের, এবং এই ফলগুলোর সাইজ কিন্তু একদম ন্যাচারাল এসছে, কোনো প্রকার কিন্তু এতে টনিক বা অন্য কিছু স্প্রে করা নাই। আপনারা জানেন মার্কেটে কিন্তু এখন টনিক বা বিভিন্ন ধরনের কেমিক্যাল ভর্তি হয়ে গেছে। আপনাদেরকে অনুরোধ করব এই ধরনের টনিক স্প্রে করা বা কেমিক্যাল স্প্রে করা এই ধরনের ফল থেকে বিরত থাকুন, কারণ ওগুলো খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে কখনোই ভালো নয় এবং ওগুলো খেতেও কিন্তু সুস্বাদু নয়। যদি আসল ড্রাগনের টেস্ট পেতে চান, নিজে গ্রো করুন এবং ন্যাচারালি ফল গ্রো করুন এবং সেটাকে টেস্ট করুন, তারপরে ড্রাগনের টেস্ট আপনারা আশা করি বুঝতে পারবেন। তাহলে চলুন তিনটে ভ্যারাইটি আমরা কিন্তু অলরেডি হারভেস্ট করে নিয়েছি। একে একে প্রতিটা ভ্যারাইটির কত ওয়েট এসছে আমরা একটু প্রথমে দেখে নেব। প্রথম যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম হলো ফিজিক্যাল গ্রিফিটি। চলুন ওয়েট মিটারে কত ওয়েট এসছে আমরা দেখবো এটাকে। হ্যাঁ দেখুন পাঁচশো ছত্রিশ গ্রাম, মানে বুঝতে পারছেন পাঁচশোর উপরে একটা ড্রাগন যখন ন্যাচারালি গ্রো করছে তাহলে কতটা বড় সাইজ এটা, পাঁচশো ছত্রিশ গ্রাম। বেশ, নেক্সট যে ভ্যারাইটি এটা ডার্ক স্টার, দেখা যাক কতটা ওয়েট আসে।
ওয়েট এসছে তিনশো তেষট্টি গ্রাম, প্রায় চারশো গ্রামের কাছাকাছি, যথেষ্ট ভালো কিন্তু ওয়েট। পরবর্তী ভ্যারাইটি পার্পেল এইট, দেখুন ফিলিপিন্সের টিএলএম অর্থাৎ থ্রি লাকি মাউন্টেনের ক্রিয়েশন। এটার ওয়েট এসছে পাঁচশো উনিশ গ্রাম। মানে ভাবতে পারছেন পাঁচশো উনিশ গ্রাম মানে একটা ড্রাগন আর কত বড় চাই। তাহলে চলুন প্রথম ভ্যারাইটি ফিজিক্যাল গ্রিফিটি, এটাকে আমরা কেটে নেবো। দেখুন ফলটা অতিরিক্ত কিন্তু পেকে গেছে, সেই কারণে কিন্তু ফলটা অলরেডি ফেটেও গেছে, ন্যাচারালি কিন্তু ফলটা ফেটে গেছে। ফিজিক্যাল গ্রিফিটি ওয়েট এসছে প্রায় সাড়ে পাঁচশোর কাছাকাছি, দেখলেন আপনারা। দেখুন দেখুন কি দুর্দান্ত কালার ভিতরে, অসাধারণ কিন্তু কালার বলতেই হয়, মানে কালার কিন্তু এক কথায় অসাধারণ, এটা কিন্তু অস্বীকারের কোনো জায়গা নেই। দেখা যাক খেতে কেমন এটা, কালারটা কিন্তু এক কথায় অসাধারণ। দেখুন দারুণ মিষ্টি, যেটা মনে হচ্ছে এই মুহূর্তে ব্রিক্স আঠেরোর তো অবশ্যই হওয়া উচিত। দারুণ মিষ্টি বন্ধুরা, এর মিষ্টতা সত্যি দারুণ, অসাধারণ বলবো। আমি এর আগে যখন সিজনে প্রথমের ফলটা এসেছিলো টেস্ট করেছিলাম, করবার সময় আমি আপসেট হয়ে গেছিলাম, কারণ ব্রিক্স এর মিষ্টতা অনেকটা লো এসেছিলো, প্রায় ওই বারো তেরোর কাছাকাছি। ফলে আমি ইন্টারন্যাশনাল কমিউনিটিতে পোস্ট করেছিলাম এই ভ্যারাইটি সম্পর্কে, তারা আমাকে জানিয়েছিলেন যে আপনার গাছের এজ যত বাড়বে এর মিষ্টতা, ফলের সাইজ দুটোই কিন্তু ইনক্রিজ হবে। সত্যিই সেটাই হচ্ছে এবং দারুণ লাগছে, অসাধারণ খেতে। ফিজিক্যাল গ্রিফিটি অসাধারণ এবং হাইলি রেকমেন্ডেড ভ্যারাইটি, অবশ্যই আপনাদের কালেকশনে রাখা উচিত এই ভ্যারাইটি। ব্রিক্স মিটারে কত মিষ্টতা এসছে আমরা দেখে নেব। ভীষণ জনপ্রিয় একটি ভ্যারাইটি ফিজিক্যাল গ্রিফিটি, দেখা যাক। ব্রিক্স মিটারে দেখতে পাচ্ছি মিষ্টতা এসছে উনিশ প্লাস। পরবর্তী ভ্যারাইটি সেই বহু আলোচিত এবং ভীষণ নামকরা একটা ভ্যারাইটি ডার্ক স্টার, দেখা যাক ভিতরে কেমন কালার আসে। হ্যাঁ দেখুন একটু লাইট ফিজিক্যাল গ্রিফিটির তুলনায় অনেকটা সিমিলার কালার, কারণ এগুলো যে ভ্যারাইটিগুলো গোয়াতেমালান্স বলা হয় এগুলোর একই রকম হয়ে থাকে সাধারণত কালারগুলো। দেখুন দুর্দান্ত কালার ডার্ক স্টার, ভালো একটা স্মেল আসছে। দেখা যাক ব্রিক্স মিটারের মিষ্টতা কত আসে, দেখবো আমরা। দেখা যাক কত পাওয়া যায়। প্রায় সতেরোর একটু কাছাকাছি, সতেরোর কাছাকাছি, সতেরোর কাছাকাছি মানে একটা ড্রাগন মানে যথেষ্ট ভালো সুগার কন্টেন্ট। তাহলে টেস্ট করা যাক ডার্ক স্টার, এর আগেও একবার টেস্ট করেছি।
এটা এসেছিল উনিশের কাছাকাছি ফিজিক্যাল গ্রিফিটি, এটা এসছে সতেরোর কাছাকাছি, কিন্তু বিশ্বাস করুন এটা কিন্তু বেশি মিষ্টি লাগছে এবং এটা কিন্তু ফ্লেভারটা বেশি আরও ব্যালেন্স করছে। দুটোই অসাধারণ লাগলো ভ্যারাইটি, অসাধারণ ভ্যারাইটি। প্রথম দিকে কিন্তু সত্যি আপসেট ছিলাম এই ভ্যারাইটিগুলো নিয়ে। প্রথম যখন সিজনের প্রথম যে ফলগুলো টেস্ট করেছিলাম অনেকটা সুগার কিন্তু লো এসেছিলো, এখন কিন্তু সুগার যথেষ্ট হাই এবং খেতে দুর্দান্ত লাগছে এবং ফলের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ এসছে। ডার্কস্টার হাইলি রেকমেন্ডেড এবং খুব ভালো একটা ভ্যারাইটি, অসাধারণ খেতে। এর মধ্যে হালকা একটু টক আছে এবং সুইটনেসটা ডমিনেট করছে, দারুণ একটা ভ্যারাইটি। তিন নম্বর যে ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পার্পেল এইট। দেখতে পাচ্ছেন আপনারা কি দুর্দান্ত সাইজ, পাঁচশো কুড়ি গ্রামের কাছে ওয়েট এসছে পার্পেল এইট। দেখা যাক ভিতরের কালার কেমন। হ্যাঁ দেখুন একদম ফিজিক্যাল গ্রিফিটির মতো কালারটা এসছে, দারুণ কালার। দেখুন আপনারা মিক্স মিটারে মিশ্রতা কত এসছে আমরা দেখে নেব। পার্পেল এইট প্রচণ্ড জুসি একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, ব্যাপক জুস এটাতে। পার্পেল এইট এটারও সুইটনেস আসছে সতেরোর কাছাকাছি, সতেরোর কাছাকাছি মানে যথেষ্ট ভালো হাই সুগার কন্টেন্ট। দেখুন পার্পেল এইট টেস্ট করে দেখা যাক খেতে কেমন। এটা একদম কিন্তু নতুন একদম ভ্যারাইটিটা। এটার ফ্লেভার আর ডার্কস্টারের ফ্লেভার অনেকটা সিমিলার, হালকা টক আছে এবং এর মধ্যে মিষ্টতা ডমিনেট করছে। দারুণ লাগলো ভ্যারাইটি তিনটেই, যে তিনটে ভ্যারাইটি টেস্ট করলাম এক কথায় হলো সত্যিই এগুলো কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ভ্যারাইটি, অসাধারণ খেতে লাগলো প্রতিটা ভ্যারাইটি। তো আপনারা যারা রেয়ার কালেকশন করতে চাইছেন অবশ্যই কিন্তু এই তিনটে ভ্যারাইটি আপনারা সংগ্রহে রাখতেই পারেন। তো বন্ধুরা এই ছিল সম্পূর্ণ তিনটে variety test review, physical graffiti, Darkstar এবং পার্পল এইট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।